নমস্কার, আমরা চলে এসেছি কলকাতার রাজারহাট নিউ টাউনে ইকো পার্ক ঘুরতে। তো যাওয়ার পথেই পড়লো বিশ্ব বাংলা গেট, যেটা কলকাতা গেট নামেও পরিচিত। এই গেটটি কলকাতার বিশ্ব বাংলা সরণিতে অবস্থিত। এটা মূলত চারটি স্তম্ভের উপর দাঁড়ানো একটি বলয়, কাঁচ দিয়ে ঘেরা, যে বলয়ের ভিতরে রয়েছে একটি রেস্টুরেন্ট,
যেখানে চেয়ার টেবিল পাতা রয়েছে এবং অনেকে বসে খাচ্ছেন, সেটা দেখা যাচ্ছে নিচের থেকে।
তো এটা কিন্তু আগের থেকে অনলাইন বুকিং করে যেতে হয়, নির্দিষ্ট টাইম ভাগ রয়েছে, সেই সময়ের মধ্যেই দেখতে হবে। তো আমাদের সেটা হয়নি। তো এখানে রয়েছে মেট্রো, যেখানে নেমে অনায়াসে এই বিশ্ব বাংলা গেট দেখা যেতে পারে এবং রেস্টুরেন্টেও যাওয়া যেতে পারে, যার ওঠার জন্য লিফট রয়েছে আর দুদিকে দুটো সিঁড়িও রয়েছে। এটার উপরে উঠে কলকাতার সুন্দর ভিউ দেখতে গেলে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য পার হেড 100 টাকা। আর রেস্টুরেন্টে খেতে গেলে অনলাইন বুকিং করতে হয়, সেটার জন্য লাগে পার হেড 500 টাকা।
ভিতরে রয়েছে সুন্দর আর্ট গ্যালারি, যেটা ঘুরে ঘুরে দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমাদের সব কিছু দেখার সৌভাগ্য হয়নি, বাইরে থেকেই দেখলাম এবং ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। ইকো পার্ক হলো ভারতের বৃহত্তম প্রকৃতি তীর্থ, তাই ওটা ঘুরতে অনেক সময় লাগবে, তাই আমরা চলে গেলাম সোজা ইকো পার্কে। ইকো পার্কে ঢোকার জন্য মোট 6টি গেট রয়েছে এবং প্রতিটি গেটের সামনে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করা যায়। ভিতরে রাইডগুলোরও আলাদা টিকিট মূল্য রয়েছে। ঢুকে সামনেই গাইড ম্যাপ দেখে আমরা ঘোরা শুরু করলাম।
ইকো পার্কে আমরা প্রথমবার গেলাম, তো শুনেছিলাম এরিয়াটা এতটাই বড় যে একদিনে ঘোরা প্রায় অসম্ভব, তাই যতটা সম্ভব শর্টকাটে আমরা দেখতে চেয়েছিলাম। তো ইকো পার্কে ঢোকার জন্য মোট 6টি গেট রয়েছে। 1 নম্বর গেটে রয়েছে জাপানিজ পার্ক এবং আইফেল টাওয়ার। আর 2 নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছিলাম। তার সামনেই ছিল সুন্দর একটা লেক আর এই যে রোজ গার্ডেন, এবং ডান দিকে একটু গিয়েই ছিল বিষ্ণুপুর মন্দিরের আদলে তৈরি মন্দির, যেখানে ছিল পোড়ামাটির শিল্পের কারুকার্য। এছাড়াও ছিল রেন ফরেস্ট। তারপর আমরা চলে এসেছিলাম গেট নাম্বার 3-র কাছে, যেখানে একদমই ঢুকে ঢুকে রয়েছে মাস্ক গার্ডেন, যেখানে বিভিন্ন ধরনের মাস্ক দিয়ে এই গার্ডেন সাজানো আছে। আর ছিল টয় ট্রেন। এই টয় ট্রেনে চেপে গোটা ইকো পার্ক ঘোরার ব্যবস্থা রয়েছে। তারপর একটা ওয়াটার পার্ক পেরিয়ে চলে এলাম গেট নাম্বার 4-এর কাছে, যার একদম কাছে রয়েছে সপ্তম আশ্চর্য। এই সপ্তম আশ্চর্য দেখতে চাইলে গেট নাম্বার 4 দিয়ে ঢুকতে হবে। এই গেট নাম্বার 4 দিয়ে ঢুকে সেভেন ওয়ান্ডার্স দেখে আস্তে আস্তে হেঁটে হেঁটে গেট নাম্বার 1-এর দিকে গেলেই গোটা ইকো পার্ক ঘোরা হয়ে যায়। আমরা প্রথমবার এসেছিলাম বলে গেট নাম্বার 2-তে নেমে এদিকে আসতে অনেকক্ষণ সময় লেগে গেছিলো এবং অতটা ঠিক করে ঘোরা হয়নি। আমরা গেট নাম্বার 2-তে ঢুকে ডান দিকের রাস্তা ধরে আমরা সেভেন ওয়ান্ডার্স বা সপ্তম আশ্চর্যের দিকে এগোতে লাগলাম। তো রাস্তাতেই দেখলাম সুন্দর পার্ক করা রয়েছে, যেখানে বাচ্চারা খেলছে, সবাই পিকনিকের মতো আনন্দ করছে, ঘুরছে।
আশেপাশে অনেক রেস্টুরেন্ট এবং দোকান রয়েছে, যেখানে যার যা খুশি খাচ্ছে এবং আনন্দ করছে। পাশে টয়লেটের সুব্যবস্থাও রয়েছে। তো এইসব দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। তো দেখলাম রাস্তাতে রয়েছে রোজ গার্ডেন, বিভিন্ন রঙের এবং বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গোলাপ রয়েছে এখানে। তো দেখতে দেখতে এগিয়ে চললাম বাঁকুড়া বিষ্ণুপুরের আদলে তৈরি মন্দিরের দিকে। মন্দিরের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে বাঁকুড়ার অপূর্ব পোড়ামাটির শিল্পের সুন্দর কারুকার্য। তারপর ডান দিকে
আমরা চলে গেলাম রেইন ফরেস্টের দিকে। সুন্দর ছায়া ঘেরা রাস্তার মধ্যে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা রয়েছে, যদিও ওই সময় সেটা চালু ছিল না। আর সামনে রয়েছে একটা বিশ্রামাগার। তা পেরিয়ে আমরা দেখতে পেলাম একটি সুন্দর পার্ক। এখানে বিভিন্ন পশু পাখির মডেল তৈরি করা রয়েছে এবং এই সুন্দর ছায়া ঘেরা অঞ্চলে বাচ্চারা খুব আনন্দ করে খেলছে আর সবাই সুন্দর সময় কাটাচ্ছে। তো আমরাও এই সুন্দর ছায়া ঘেরা রেন ফরেস্টের মাঝখান দিয়ে হাঁটছিলাম, খুবই ভালো লাগছিল। এটা পেরিয়ে চলে এলাম। সামনে এগোতে দেখলাম মাস্ক গার্ডেন, যেখানে বিভিন্ন ধরনের মাস্ক তৈরি করা রয়েছে এবং বিভিন্ন ডিজাইনের মাস্কই সাজানো এই সুন্দর গার্ডেন। তো এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। তার সামনে দেখলাম টয় ট্রেন। পার হেড 250 টাকা টিকিট নিয়ে এই টয় ট্রেনে চাপা যেতে পারে এবং গোটা ইকো পার্কটা 40 মিনিট ধরে ঘোরা যেতে পারে। এছাড়াও 150 টাকা দিয়ে সাইকেল ভাড়া করলে দুজন 30 মিনিটে গোটা ইকো পার্কটা ঘুরে দেখা যেতে পারে। যারা হেঁটে ঘুরতে পারবেন না এত বড় এরিয়া, তারা সাইকেল বা টয় ট্রেনে করে ঘুরে দেখতে পারেন। এছাড়াও সামনে রয়েছে বড় জলাধার, যেখানে বোটে করেও ঘোরা যেতে পারে। রয়েছে ওখানে সুন্দর সুন্দর ওয়াটার রাইড। তো বিভিন্নভাবে বিভিন্ন মানুষ এখানে আনন্দ করছেন। দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম একটা ওয়াটার পার্কের দিকে, আর সুন্দর ঝর্ণা দেখলাম এবং এগিয়ে গেলাম সপ্তম আশ্চর্যের দিকে, যেটা এই ইকো পার্কের মূল আকর্ষণ, যেটা কলকাতার মধ্যে এখানে রয়েছে। আর এখানে এলেই পৃথিবীর সপ্তম আশ্চর্য একই জায়গায় আমরা দেখে ফেলবো। তাই সোজা চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে এবং দেখলাম এখানে লম্বা লাইন পড়েছে এবং প্রচণ্ড ভিড় রয়েছে। এখানে পার হেড 30 টাকা দিয়ে টিকিট কেটে এই যে ভিতরে ঢুকলাম। তো প্রথমেই ঢুকে দেখলাম পিরামিড, যেটি মিশরের পিরামিডের আদলে তৈরি। তো এখানে ফিংস রয়েছে সামনে এবং পিছনে রয়েছে তিনটে পিরামিড। তার মধ্যে দেখলাম একটিতে যাওয়ার ব্যবস্থা রয়েছে, যেখানে ভিতরে ঢুকলাম এবং দেখলাম এভাবে ফেরাওদের মৃতদেহ এখানে মমি করে রাখা হতো এবং দেখলাম সুন্দর দেওয়াল চিত্র।
পিরামিড থেকে বেরিয়ে এসে দেখলাম সামনে একটি সুন্দর নদী এবং তার মধ্যে সুন্দর সুন্দর ফোয়ারা এবং কাঠের সেতু করা রয়েছে এবং সেতুটি পেরোলেই সামনে দেখতে পেলাম কলোসিয়াম। কলোসিয়ামের ভিতরে গিয়ে দেখলাম গ্যালারি তৈরি করা রয়েছে, এখানে বসে সময় দর্শকরা পশু এবং কৃতদাসের লড়াই দেখত। ওখান থেকে বেরিয়ে সামনেই দেখলাম চীনের প্রাচীর। একটা সেতুর বাঁ দিকে রয়েছে তাজমহল। তাজমহলের সামনে ডান দিকে রয়েছে মোয়া স্ট্যাচু এবং বাম দিকে রয়েছে পেট্রা। পেট্রার সামনাসামনি রাস্তা ধরে এগিয়ে গেলে সামনেই দেখা যায় ক্রাইস্ট the redeemer. এভাবেই আমরা এই কলকাতার বুকে নিউ টাউনের ইকো পার্কে পৃথিবীর সপ্তম আশ্চর্য বা সেভেন ওয়ান্ডার্স একই জায়গায় সুন্দরভাবে দেখতে পেলাম এবং খুব আনন্দ করে দিনটা কাটালাম। এই সপ্তম আশ্চর্যের দেশ থেকে যখন বেরিয়ে আসছিলাম তখন সূর্যমামা অস্তাচলে। তো এই গোধূলি লগ্নের সোনালি ছটায় চারধার যেন আরও সুন্দর হয়ে উঠছিল, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ এখানে থেকে যাই। সুন্দর পরিবেশ ছেড়ে আসতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু ফিরতে তো হবেই। তো তাই ওখান থেকে বেরিয়ে ডান দিকে হাঁটতে শুরু করলাম। কিছু দূর গিয়ে দেখলাম ওখানে চলছে হস্তশিল্প মেলা। তো ওখানে হাতে তৈরি প্রচুর জিনিস পাওয়া যায়, তবে আমাদের বাড়ি ফেরা তাড়া থাকার কারণে আর ওটা দেখা সম্ভব হয়নি। আমরা ফিরে এসেছিলাম সারাদিনের একরাশ সুন্দর স্মৃতি নিয়ে। ইকো পার্ক একটি গোটা পরিবার মিলে ঘোরার একটি আদর্শ জায়গা। এখানে সুন্দর সুন্দর বিভিন্ন রাইড রয়েছে, পার্ক রয়েছে, ওয়াটার রাইডও রয়েছে, প্রচুর দর্শনীয় জিনিসও রয়েছে, আর রয়েছে খাওয়া দাওয়ারও প্রচুর জায়গা ভিতরে। তো কোনো অসুবিধাই হবে না ফ্যামিলি নিয়ে সারাদিনটা কাটাতে। তো আমাদের তো খুব সুন্দর কেটেছে দিনটি, আমাদের খুবই ভালো লেগেছে। আর আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ, আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।